আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আফিফা ইনকিউবেটরের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক বন্ধুরা, আমার সামনে একটি ইনকিউবেটর দেখতেছেন। অল্প টাকার মধ্যে অনেকেই ইনকিউবেটর খুঁজতেছিলেন, অনেকেই বলতেছিলেন ভাই আপনারা একটু কম বাজেটের মধ্যে ইনকিউবেটর তৈরি করে দেন বা আমাদেরকে একটু দেখান। তো আমার সামনে একটি ইনকিউবেটর দেখতেছেন, অরেঞ্জ কালারের, একদমই ওয়েট কম এই ইনকিউবেটরটি। এটি ককশিট বোর্ডের ইনকিউবেটর। জানেন বর্তমান মার্কেটে ককশিট বোর্ডের ইনকিউবেটর অনেকেই তৈরি করে বিক্রি করতেছে। তো আপনারা আমাদেরকে বারবার বলতেছিলেন ভাই ককশিট ইনকিউবেটর ইনকিউবেটরগুলো একটু দেখান, প্রাইস কীরকম হবে। তো আমার সামনে যে ইনকিউবেটরটি দেখতেছেন এটি আশি থেকে একশো ডিমের একটি ইনকিউবেটর। যারা অল্প টাকার মধ্যে ইনকিউবেটর নিতে চান এবং এসিডিসি অর্থাৎ বিদ্যুৎ চলে গেলে যেন ব্যাটারির মাধ্যমে আপনি ব্যবহার করতে পারেন, এ ধরনের একটি ইনকিউবেটর নিতে চান, তো এটি হলো আশি থেকে একশো ডিমের একটি ইনকিউবেটর। এখানে যদি আমরা কন্ট্রোলার হিসেবে ব্যবহার করেছি ডাবল কন্ট্রোলার, অনেকেই ডাবল কন্ট্রোলার বলে, আমরাও বলতেছি এটা ডাবল কন্ট্রোলারের একটি ইনকিউবেটর, আশি থেকে একশো ডিমের ইনকিউবেটর। এখানে দুইটা কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে, একটি হলো এসি আরেকটি হলো ডিসি, এবং এখানে একটি আর্দ্রতা মিটার ব্যবহার করা হয়েছে। এটার কাজ হলো ইনকিউবেটরের মধ্যে আর্দ্রতা কত আছে এটি দেখার জন্য মূলত এই আর্দ্রতা মিটারটি এখানে ব্যবহার করা হয়েছে। এবং এখানে একটি পাওয়ার অ্যাডাপ্টর ব্যবহার করা হয়েছে, যেটা সবচেয়ে উন্নত মানের, বাজারের যে উন্নত মানের অ্যাডাপ্টরটি আছে এটি কিন্তু লাইটনের ব্র্যান্ডের একটি অ্যাডাপ্টর। অনেকেই সিসিটিভির অ্যাডাপ্টর দিয়ে তৈরি করে থাকে, সেক্ষেত্রে কিন্তু কম প্রাইজের মধ্যে, আরও কম প্রাইজের মধ্যে একটি ইনকিউবেটর তৈরি করা যায়। তবে একটি কোয়ালিটির একটা বিষয় থাকে। আফিফা ইনকিউবেটর প্রাইজের দিক থেকে যতটা কম্প্রোমাইজ করতে পারে এবং কোয়ালিটি যেন সবসময় ভালো থাকে এদিকটা সবসময় চিন্তা ভাবনা কিন্তু করে। তো এটি আশি থেকে একশো ডিমের একটি ইনকিউবেটর। আমি যদি ভেতরে একটু আপনাদেরকে দেখাই, প্রথমে আপনি এই ইনকিউবেটরটি যদি ক্রয় করেন একটি এক্সট্রা কন্ট্রোলার সার্কিট ফ্রি পাবেন এবং সাথে একটি ইউজার ম্যানুয়াল পেয়ে যাবেন, যেখানে আপনি কিভাবে ইনকিউবেটরটি ব্যবহার করবেন সম্পূর্ণ ডিটেলস এটার মধ্যে আপনি পেয়ে যাবেন। যেহেতু এটি ম্যানুয়াল ইনকিউবেটর, আপনাদেরকে অবশ্যই ডিমটা হাতে ঘুরিয়ে দিতে হবে, অর্থাৎ এই যে ভিতরে দেখতে পাচ্ছেন এখানেই মূলত ডিমগুলো বসাইতে হবে। এবং বোঝার সুবিধার্থে যেহেতু ম্যানুয়াল ইনকিউবেটর, ডিমের গায়ে মার্কার দিয়ে চিহ্ন করে রাখবেন, তাহলে খুব সহজে আপনি কোন ডিমটা এখন ঘোরালেন কোন ডিমটা পরে ঘোরাবেন সহজে বুঝতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ এসি ডিসি, এখানে দেখতে পাচ্ছেন ডিসি লাইট লাগানো আছে এবং এসি লাইট লাগানো আছে। মূলত আমরা এসি লাইটটা দিব না, আপনাদেরকে এসি লাইটটা নিজেই ক্রয় করে নিতে হবে। এখানে আপনি ব্যবহার করবেন কি চল্লিশ ওয়াটের যে এ ধরনের লাল লাল লাইট, অর্থাৎ আগেকার দিনে যে লাইটগুলো ম্যাক্সিমাম ইউজ হয় বা এখন যে বোর্ডিংয়ে ইউজ করা হয়, এই যে ধরনের লাল লাইটগুলো আপনি ইউজ করবেন। এখানে আপনি দেবেন হলো চল্লিশ ওয়াটের, এই ইনকিউবেটরটির জন্য প্রয়োজন চল্লিশ ওয়াটের একটি লাইট, এবং এখানে ডিসি লাইট দেওয়াই থাকবে এবং একটি ফ্যান দেওয়া আছে যেটির কাজ হলো তাপটাকে যেন সমানভাবে ছড়িয়ে দেয়, এর জন্য একটি কিন্তু ফ্যান ব্যবহার করা হয়েছে। আমরা যদি এখন সংযোগ দিয়ে দেই তাহলে দেখবেন যে এখন আমরা কারেন্টের লাইনটি দিয়ে দিয়েছি, তো আমাদের কিন্তু এখন কারেন্টের সংযোগ লাইনটি পেয়ে গেছে।
দর্শক, আমাদের কিন্তু এখন কারেন্টের লাইটটি জ্বলে উঠেছে, দেখতে পাচ্ছেন এটি কারেন্টের লাইট কিন্তু জ্বলে উঠেছে। এখন যখন তাপমাত্রা হয়ে যাবে তখন কিন্তু লাইটটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে, আবার যখন তাপমাত্রা কমে যাবে আবার অটোমেটিক লাইটটা চালু হয়ে যাবে, এটা কিন্তু অটো কাজ করবে। এবং এখানে দেখতে পাচ্ছেন একটি কন্ট্রোলার কিন্তু এখন চালু আছে, অর্থাৎ যেটা কারেন্টে এখন চলতেছে এখন এটা কিন্তু চলতেছে। অর্থাৎ যখন আমি ব্যাটারিতে সংযোগ দিয়ে দেবো, দেখেন দর্শক আমি এখন ব্যাটারির সাথে এই সংযোগটি দিয়ে দিচ্ছি, আমি কিন্তু ব্যাটারির সাথে সংযোগ দিয়েছি, এর ফলেও কিন্তু এখন ব্যাটারির লাইটটি জ্বলতেছে না, কারণ আমার কারেন্ট কিন্তু এখন আছে। যদি আমি কারেন্টের লাইনটি এখন খুলে দেই, দেখবেন এখন আমি কিন্তু কারেন্টের লাইন খুলে দিয়েছি, অটোমেটিক আমার ব্যাটারির লাইটটি জ্বলে উঠেছে, অর্থাৎ এটা অটো কাজ করবে। আপনি যদি দুইটা লাইন একসাথে দিয়ে রাখেন তাহলে যখন কারেন্ট থাকবে তখন এটি কারেন্টে চলবে, আবার যখন কারেন্ট থাকবে না অটোমেটিক এটা ব্যাটারিতে চলবে। এ ধরনের বারো ভোল্টের ব্যাটারি যদি আপনার বাসায় থাকে অথবা সোলার যদি থাকে তাহলে কিন্তু আপনি খুব সহজেই এই ইনকিউবেটরটি ব্যবহার করতে পারবেন। বিদ্যুৎ যদি চলেও যায়, সাধারণত এই ইনকিউবেটরগুলো দুই তিন ঘন্টা যদি কোনো ব্যাকআপ নাও দেন তারপরেও কোনো সমস্যা নাই, তবে বিকল্প ব্যবস্থা থাকাটা সবচেয়ে উত্তম আমি মনে করি। এ ধরনের একটি বারো ভোল্টের যদি ব্যাটারি থাকে, আমার কাছে যে ব্যাটারিটা দেখতে পাচ্ছেন এটি হলো তিরিশ এম্পিয়ারের ব্যাটারি। এই ব্যাটারি দিয়ে এই ইনকিউবেটরটি ন্যূনতম আট থেকে দশ ঘন্টা আপনি ব্যাকআপ পেয়ে যাবেন। তো আপনি যদি একটি এ ধরনের ব্যাটারি নেন তাহলে আপনার কিন্তু আট থেকে দশ ঘন্টা ব্যাকআপ হয়ে যাচ্ছে। পাশাপাশি ব্যাটারিটা কিন্তু আপনাদেরকে আলাদাভাবে চার্জ করতে হবে, এই ইনকিউবেটর দিয়ে কিন্তু ব্যাটারিটা চার্জ হবে না। তো দর্শক, আপনাদের যদি এই ধরনের ম্যানুয়াল ইনকিউবেটরগুলো প্রয়োজন হয় অল্প বাজেটের মধ্যে আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং কুরিয়ার ডেলিভারি করে থাকি। এই ইনকিউবেটরটির মূল্য খুবই সীমিত, খুবই সীমিত, অনলি একুশশো টাকায় কিন্তু আপনি নিতে পারবেন। এই ইনকিউবেটরটি আমাদের বর্তমান প্রাইস মূল্য চলতেছে একুশশো টাকা এবং একটি অফার থাকবে, সেটি হলো যে জেলা সদর পর্যন্ত এ মাসে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। অর্থাৎ এ মাসে যারা অর্ডার কনফার্ম করবেন ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবেন, কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না। তবে অর্ডার কনফার্ম করার জন্য অবশ্যই আপনাদেরকে কিছু টাকা আগে পেমেন্ট করতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি হবে। যারা আমাদের শপে সরাসরি এসে নিতে চান, আমাদের শপের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, জয়দেবপুর রোড, রওশন সড়ক, দেশবাজার মার্কেট। আর যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান ঘরে বসে অর্ডার কনফার্ম করতে পারেন। দর্শক, যদি আপনাদের এই ইনকিউবেটর সম্বন্ধে, এই ম্যানুয়াল ইনকিউবেটর আশি থেকে একশো ডিমের এই ম্যানুয়াল ইনকিউবেটর সম্পর্কে কোনো কিছু জানার থাকে, আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।